আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর শিরোনামটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন, ধৈর্য ধরলে এই স্টকটি থেকে বিশ থেকে তিরিশ টাকা প্রফিট নেওয়া সম্ভব। তো আজকে যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সে স্টকটি স্বল্প মূলধনী কোম্পানি একটি stock এবং এই স্টকটিরও share সংখ্যা রয়েছে অনেক কম। জানাবো আজকে এই স্টকটির বিস্তারিত সকল তথ্য। সে তথ্যগুলো যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখতে হবে। তো জানেন আপনারা, এই মুহূর্তে স্বল্প মূলধনী কোম্পানিগুলোর বাজারে ভালো একটি প্রভাব পড়েছে এবং ভালো চাহিদা হচ্ছে। তো চাহিদাটা তখনই হয় যখন বেশ কিছু বিনিয়োগকারী বলেন, ইনভেস্টর বলেন, যখন বিনিয়োগ করতে আগ্রহী হয় এবং যারা ক্রয় করার আগ্রহী হয় তখনই কিন্তু এই স্টকগুলো প্রাইস হয়, ডিমান্ড ক্রিয়েট হয় মার্কেটে। তো এই স্টকটির বিস্তারিত আলোচনা আপনাদেরকে জানাবো, ধৈর্য সহকারে শুনতে থাকুন। এই কোম্পানিটি আপনারা জানেন, যে কোম্পানিটি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি সেই কোম্পানিটি অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন, can Q. এই স্টকটি আপনারা সকলেই জানেন যে share সংখ্যা খুবই কম রয়েছে। তাহলে আমরা জানবো একে একে সকল তথ্য। এবং পূর্বে এই কোম্পানিটির আয়গুলো খারাপ ছিল, এখন আয়গুলো ভালো হচ্ছে। আয় ভালো হলেই কিন্তু একটি স্টকের ডিমান্ড ক্রিয়েট হয় মার্কেটে। যেহেতু ভালো আর্ন করতেছে, তাহলে ওই স্টকে বিনিয়োগ করতে আগ্রহী হয় সকলেই। তো আজকের স্টকটি নিয়ে যে বিস্তারিত আলোচনাগুলো বোঝাবো, শুরু করি। এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে আটষট্টি লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার নয়শো একত্রিশটি। এটি হলো এই কোম্পানিটির টোটাল share সংখ্যা। এখন এই কোম্পানিটি পাবলিকের হাতে রয়েছে কত পার্সেন্ট? পাবলিকের হাতে রয়েছে পাঁচ তিপ্পান্ন সরি তিপ্পান্ন দশমিক একান্ন পার্সেন্ট রয়েছে পাবলিকের পার্সেন্টেজ। তাহলে পাবলিকের হাতে টোটাল share সংখ্যা কত? পাবলিকের হাতে টোটাল share সংখ্যা এই মুহূর্তে রয়েছে ছত্রিশ লক্ষ আটষট্টি হাজার ছয়শো আটটি share রয়েছে পাবলিকের হাতে। তো বুঝতেই পারতেছেন share সংখ্যা খুবই কম রয়েছে। আর এই কোম্পানিটির পার share সম্পদ মূল্য রয়েছে বিরানব্বই টাকা আটানব্বই পয়সা। এই কোম্পানিটি আপনারা জানেন জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটি তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যে আর্থিক প্রতিবেদনের মধ্যে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে ছয় পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে চমৎকার একটি আয়, যেহেতু এই কোম্পানিটি বিগত দিনগুলোতে ভালো আয় করতে পারে নাই, এখন আয়গুলো ভালো হচ্ছে, তার মানে তাদের বিজনেসগুলো ডেভেলপ হচ্ছে। তো সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে এক টাকা উনিশ পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে এক টাকা ছাব্বিশ পয়সা। তো টোটাল নয় মাসে এই মুহূর্তে IT দেখা যাচ্ছে দুই টাকা একান্ন পয়সা আয় হয়েছে নয় মাসে। আপনারা সকলেই অবগত রয়েছেন গত অর্থ বছরে এই কোম্পানিটি তিন পার্সেন্ট ক্যাশ দিয়েছিল, তখন আয়ের সংখ্যাটি খুবই কম ছিল, সেই জন্য তিন পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করা ছিল। এই মুহূর্তে যে দেখা যাচ্ছে যে ভালো আয় হচ্ছে, তাহলে তারা আরও কিছু ভালো প্রফিট, তার মানে এই যে তিন পার্সেন্ট না, ওরা কিন্তু এখন টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত দেওয়ার এবিলিটি চলে আসছে। তো এই যে ফাইনাল কোয়ার্টারটি, ফাইনাল কোয়ার্টারে যদি আরও ভালো আয় আসে তখন কিন্তু আরও ভালো ডিভিডেন্ড দিতে পারবে। এখন এটি কি stock ডিভিডেন্ড দিবে না রাইট দিবে নাকি ক্যাশ দিবে? আসলে stock আর ক্যাশ যদি দেয় তাহলে প্রফিট থেকে দিতে হয়, আর যদি রাইট ইস্যু করে তাহলে কিন্তু ওই যে নির্ধারিত যে প্রাইজের রাইট ইস্যু থাকবে সে রাইটে কিন্তু তারা share সংখ্যা বাড়াতে হবে। তো কেন বললাম রাইটের কথাটি, দেখুন স্বল্প মূলধনী কোম্পানিগুলো কিন্তু তিন কোটি share সংখ্যা থাকতে হবে, তিরিশ কোটি টাকা পেড আপ ক্যাপিটাল থাকতে হবে। তাহলে তাদের কিন্তু এই যে তাদের আটষট্টি লক্ষ share সংখ্যা রয়েছে, আটষট্টি লক্ষ সামথিং share, সেটিকে কিন্তু বাড়িয়ে তাকে তিন কোটি share থাকতে হবে, তাহলে পেড আপ ক্যাপিটাল তিরিশ কোটি টাকা হতে হবে। এটি আপনারা সকলেই জানেন, ডিএসসির নিয়ন্ত্রণ সংস্থার একটি আইন প্রকাশিত হয়েছিল। তো এটি বাধ্যতামূলক করতে হবে, আজকে না হোক কালকে হলেও করতে হবে। তো আপনারা বলতেই পারেন যে পূর্বে তো ঘোষণা অনেক আগেই হয়েছিল, এখনও পর্যন্ত কার্যকর হয়নি। আসলে কার্যকর হবে, বাজারের যে সার্বিক পরিস্থিতি আপনারা জানেন, এরকম পরিস্থিতি এখনও পর্যন্ত হয়নি যে বলার সঙ্গে সঙ্গে ছয় মাস অথবা এক বছরের মধ্যে সকলেই আইনগুলো বাস্তবায়ন করতে হবে। কিন্তু আইনটি যেহেতু যেহেতু প্রকাশ হয়েছে সেটি হবে হবে যে নিশ্চিত। তবে অলরেডি অনেক প্রতিষ্ঠান কিন্তু করতেও করেও ফেলেছে এবং করতে শুরু করে দিয়েছে। তো এইভাবে কিন্তু এই প্রতিষ্ঠানটিও করতে হবে। তো আমি এই প্রতিষ্ঠানটির যে বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর দরকার, যেহেতু স্বল্প মূলধনী কোম্পানি এখন বাজারে চাহিদা হচ্ছে, সেই জন্য এই কোম্পানিটি আলোচনাটি আপনাদেরকে করার জন্য প্রস্তুত হয়েছিলাম। তো এখন আপনাদেরকে নিয়ে আসবো এই ডিএসইর ওয়েবসাইটে তাদের আরও কিছু তথ্য জানানোর জন্য। দেখুন, এই কোম্পানিটি গত এক বছরে সর্বনিম্ন প্রাইস আছে আসছে একশো ছিয়ানব্বই টাকা তিরিশ পয়সা এবং সর্বোচ্চ প্রাইস হয় দুইশো ছিয়াশি টাকা আশি পয়সা। এটি হলো গত এক বছরের মধ্যে। এই কোম্পানিটি আমি পূর্বেই বলেছিলাম যে এই কোম্পানিটির share সংখ্যা রয়েছে আটষট্টি লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার নয়শো একত্রিশটি। এটি হলো এই যে রেকর্ডটি দেখতেই পারতেছেন, এটি কিন্তু আমরা ডিএসইর ওয়েবসাইটে এসে তার তথ্যগুলো সংগ্রহ করতেছি। আর এই stock এই স্টকটি কোন সেক্টরে রয়েছে? সেক্টরটি হলো ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি stock. আর জুন ক্লোজিং এই স্টকটি এবং এই স্টকটির আমরা যদি দেখি এই কোম্পানিটি কত সালে বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছে। বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছে উনিশশো ছিয়ানব্বই সালে। বাংলা এখন বর্তমানে কোম্পানিটি বি ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটি যদি আপনারা শর্ট টাইম এবং লং টাইমের জন্য লোন দেখতে চান তাহলে এই কোম্পানিটির শর্ট টাইমের জন্য একটি লোন রয়েছে, কিন্তু লং টাইমের জন্য কোনো লোন নেই। তো এটি একটি ভালো দিক। আর আপনাদেরকে আরও তথ্য যদি জানার ইচ্ছা থাকে তাহলে এই কোম্পানিটির যে ওয়েব অ্যাড্রেস রয়েছে সেই ওয়েব অ্যাড্রেসে ক্লিক করে আপনারা জেনে আসতে পারবেন এই কোম্পানিটি বাজারে তাদের কি পণ্য নিয়ে বাজারজাত করে থাকে, তাদের বিজনেসটি কী। আসলে এই ওয়েবসাইটে কিন্তু আরও অনেক তথ্য পাওয়া যায়, যে তথ্যগুলো নোটিশ বোর্ডে পাওয়া যায় কোম্পানির সার্বিক পরিস্থিতি নিয়ে, সেটি আপনারা যাচাই বাছাই আসলে বিনিয়োগ করার পূর্বে যে তথ্যগুলো জানা প্রয়োজন সেই তথ্যগুলো দিয়ে আপনাদের সহযোগিতা করে থাকি। আরও বিস্তারিত যদি আপনারা জানা প্রয়োজন থাকে তাহলে কোম্পানির ওই যে ওয়েব অ্যাড্রেসটি বললাম সেখানে ঢুকে নোটিশ বোর্ডে তারপর বিভিন্ন তাদের দিক নির্দেশনা রয়েছে সেটি আপনারা দেখে আসতে পারেন। তো আশা করি আজকের আলোচনার স্টকটি আপনাদেরকে শর্ট টাইমের মধ্যে বিশ তিরিশ টাকা প্রফিট করা সম্ভব হবে, যেহেতু একটি বাজারে এই ধরনের স্টকগুলোর ভালো চাহিদা হচ্ছে। তো ধৈর্য ধরতে পারলে আরও প্রফিট করা যাবে। তো আশা করি আপনাদের কাছে আজকে স্টকটি আলোচনাটি খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, আপনারা যদি মনে করেন যে আমি শুনে উপকৃত হয়েছি অথবা আমি শুনে কিছুটা হলো স্যাটিসফাই হয়েছি, আমি অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিব। অন্যরা কারা? আমাদের মতন বিনিয়োগকারী যারা। তাহলে কি করতে হবে? বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, ফেসবুক গ্রুপে, ফেসবুকে আপনারা জানেন বিভিন্ন share গ্রুপ রয়েছে, সেখানে যদি আপনারা একটি ছোট্ট share করে দেন তাহলে হাজারো বিনিয়োগকারী এই স্টকটির তথ্যগুলো জানতে পারবে। তো আশা করি আপনাদের প্ল্যাটফর্ম থেকে, আপনারা জায়গা থেকে share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। তো ভালো থাকেন, আজকের মতো এখানে আলোচনা সমাপ্ত করলাম। এটি জুন মাসের সর্বশেষ আলোচনা। এখন জুলাই মাস থেকে আবার শুরু হচ্ছে বাজারের ভালো একটি মুভমেন্ট আশা করি আমরা দেখতে পারবো এবং জুলাই মাস থেকে আবার সেম টাইমে আপনারা প্রতিদিনই ভিডিও পেয়ে যাবেন। ভালো থাকেন।